কেশপুরের ধিক্কার সমাবেশ থেকে তৃণমূলের আত্মবিশ্বাসী বার্তা, ফের সরকার গঠনের দাবি। 2026 সালে বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে ফের তৃণমূল কংগ্রেস সরকার গঠন করবে, এই বার্তা স্পষ্ট ভাষায় তুলে ধরলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। শনিবার কেশপুরের ছুতারগেররা এলাকার কারবালা ময়দানে আয়োজিত ধিক্কার সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই দাবি করেন। এদিনের সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শিউলি সাহা, পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিক সহ জেলা ও ব্লক স্তরের একাধিক নেতৃত্ব। সমাবেশের আগে ছুতারগেররা এলাকা জুড়ে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকের অংশগ্রহণে এই সুসজ্জিত মিছিল ঘিরেছিল ব্যাপক উৎসাহ। মিছিল সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন 11 কলাগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি কাজী শাহাদাত। কেশপুরের ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিক ইকবালের নেতৃত্বে মিছিলটি এগিয়ে যায়। এছাড়া উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি ইমদাদুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। তৃণমূল নেতৃত্বের দাবি, কেশপুরে অতীতে দলের কর্মীদের উপর হওয়া রাজনৈতিক অত্যাচারের স্মৃতিতে সামনে রেখেই প্রতি বছর ধিক্কার দিবস পালন করা হয়। যদিও বর্তমানে কেশপুর তৃণমূলের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত, তবু দলের অন্দরে গোষ্ঠী কোন্দল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন শীর্ষ নেতৃত্ব। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে স্নেহাশিস চক্রবর্তী বলেন, কেশপুরের মানুষ আগেও বিজেপিকে যোগ্য জবাব দিয়েছে, আগামী দিনেও দেবে। সিপিএম কখনো মেহনতি মানুষের কথা ভাবেনি। তৃণমূলই একমাত্র দল যারা সব সময় সাধারণ মানুষের পাশে থেকেছে। কেশপুরে তৃণমূল নেতা স্মরণ করিয়ে দেন, একসময় কেশপুরে ছিল সিপিএমের দুর্গ। 2001 সালে 3রা জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের কেশপুর অভিযানের পর তৃণমূল কর্মীদের ওপর হামলার ঘটনা আজও মানুষের মনে তাজা। তার কথাই, এই দিন কেশপুরের মানুষের কাছে ধিক্কার দিবস। এখন সিপিএম এর জায়গা নিয়েছে বিজেপি। স্থানীয় বাসিন্দা শেখ নাজির বলেন, আগে রাজনৈতিক অশান্তি লেগে থাকতো, এখন পরিস্থিতি বদলেছে। মানুষ সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন, এলাকায় শান্তিও রয়েছে। এদিন মিছিল সংগঠনের জন্য ব্লক যুব তৃণমূলের সভাপতি আসিফ ইকবাল এবং অঞ্চল সভাপতি কাজী শাহাদাতের ভূয়সী প্রশংসা করেন মন্ত্রী শিউলি সাহা।
এখানে ওখানে না দাঁড়িয়ে আপনারা প্রত্যেকে মিছিলে অংশগ্রহণ করুন। আমাদের মন্ত্রী মহোদয় থাকবেন, আমাদের প্রধান ম্যাডামের নেতৃত্বে মিছিল যাবে, মিছিলের ব্যানার সামনে নিয়ে আসুন।
যে মাস্টারমশাই ক্লাস 9-এ পড়ে ওই ছেলেটির বাবা বিজেপির মিছিলে হেঁটেছিল কিংবা সিপিএম এর মিটিং এ গিয়েছিল, ও যেন সবুজ সাথীর সাইকেল না পায়। না, মমতা বন্দ্যোপাধ্যায় এই অধিকার আমাদের কাউকে দেননি। বলেছেন আমি যা দেব আমি সবার জন্য দেব। আজকে 2 কোটি 21 লক্ষ মায়েরা লক্ষ্মীর ভান্ডারে অর্থ পান। কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস, দিদি ওসব দেখেন? দিদি ওসব দেখেন না। আমরা এরকম মুখ্যমন্ত্রী ভারতবর্ষে কোথাও নেই। জানেন, আমাদের নদিয়া জেলার শান্তিপুরে একটি বিধানসভা আছে। সেই বিধানসভায় 2022-এ একটা উপনির্বাচন হয়। সেই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিল ব্রজকিশোর গোস্বামী নামে, আপনাদের বিধায়ক জানেন, একটি 37 বছরের ইয়াং ছেলেকে। ব্রজকিশোর হচ্ছে, ওরা রাজনীতি করা ছেলে ছিল না, পরিবার নয়, ওদের বাড়িতে মন্দির আছে, ধর্মকর্ম নিয়ে ওরা থাকে। সেই ব্রজকিশোরকে প্রার্থী করলো আমাদের তৃণমূল কংগ্রেস এবং ব্রজকিশোর অনেক ভোটে জিতে গেলেন। জিতে যাওয়ার পর একটা ছোট সভা করেছিল, সভা করে আমাকে বলেছিল, দাদা আপনি যদি একবার আসেন। আমি গিয়েছিলাম। সেই সভা শেষ করে আমি যখন তাদের বাড়িতে যাই, বাড়িতে গিয়ে যখন চা খাচ্ছি, সেখানে তার বাবা আছে, মা আছে, পরিবারের অন্যান্য সদস্যরা রয়েছে। সেখানে ব্রজকিশোর আমাকে বলছে, দাদা জানেন, যখন কাউন্টিং আমি জিতে গেলাম, দেখি মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ফোন করেছে। আমি তো আপ্লুত, দিদি আমাকে ফোন করেছে, দিদি আমাকে ধন্যবাদ জানালো। আমি সঙ্গে সঙ্গে দিদিকে জিজ্ঞেস করলাম, দিদি আমি তো কোনোদিন রাজনীতি করিনি।